আজকে হচ্ছে পঁচিশ তারিখ, দুটো ইঞ্জেকশন, ছাব্বিশ তারিখ সকালে একটা, বিকেলে দুটো ইঞ্জেকশন, আর সাতাশ তারিখ চলে এসছে, চলে এসছে।
ওই করছে ওরা, ওই করছে না,
অনেক লেগেছে, অনেক লেগেছে, ব্যথা, ভীষণ ব্যথা হয়েছে এখানটায়। মানে তো ডেলিভারি আর একদিন পর যেটা খেতে ইচ্ছে করছে সব খেয়ে নিচ্ছে আর কি। এই যে ব্লিঙ্কিট থেকে এখন অর্ডার করা হয়েছে আইসক্রিম অনেক রকমের, চারটে এই স্যান্ডউইচ একসাথে নিয়ে নিয়েছি। সোনার জন্য নিয়েছি হচ্ছে এই একটা কর্নেটো আর এই একটা স্যান্ডউইচ। আর খাবো আমরা যে পিৎজা, তো পিৎজাটাও আসছে, তার মধ্যে সোনার ম্যামও চলেছে, মানে তিনজন একসাথে আছে। তো আগে আইসক্রিমটাই খেয়ে নি। হুম,
এটা অন্য আইসক্রিমের মতো।
এই স্যান্ডউইচগুলো বাইরে পঁয়ত্রিশ টাকা করে, আর অনলাইনে নিয়ে একশো উনিশ টাকা চারটে। মানে যা যা খেতে ইচ্ছে করছে সব আজকে খেয়ে নেবো, কেন পরশু দিন ডেলিভারি, কালকে ফুল দমে কিছু খেতে পারবো না।
আমি পিৎজা খাওয়াবো,
এই যে সোনা আইসক্রিম খাচ্ছে। সোনা কি খাওয়াবে আমাকে তুমি?
বার্গার।
বার্গার খাওয়াবে। আইসক্রিমটা আগে এসে গেছে সেই জন্য খাচ্ছি, এখন আবার আসবে পিৎজা। ওই দুদিনে খেয়ে আরো মোটা হবো
মা এক্ষুনি অর্ডার করলে এক্ষুনি আসবে।
মানডে। টেনশনে আর
কালকের পর যাবে।
অ্যাডমিট কি মানডে মানডেই হবে না?
মানডেই হয়ে যাবে।
এটা অন্য আইসক্রিমের মতো, এটাই বেশি টেস্ট লাগে
হুম,
অন্য আইসক্রিমের মতো।
এই কদিনে খেয়ে খেয়ে মনে হচ্ছে একটু গাল গোল করে ফুলেছে না। তো এই আমাদের লাস্ট সাইজ পিৎজা চলে এসেছে, অনেকটা বড়। এই যে পিৎজা অর্ডার করেছি, আর তার সাথে একটা হচ্ছে ওই চিকেন, চিকেনের একটা রাইস বোল কিছু একটা আছে, এইটা।
আরে আরে বাবা
হুম, চলো টুট পড়ো, আগে দেখিয়ে দিচ্ছি।
এত বড়,
মানে আমি ভেবেছিলাম যে ডেলিভারি আগে আর কি খাবো, এই পিৎজা পিৎজাগুলো খেয়েই যাবো। ক্রেভিংস নেই, বাট ইচ্ছা আর কি, আর কিছুই না।
আমার পেট ভরে যাচ্ছে।
তো এই যে আমাদের পিৎজা, ভলক্যানো পিৎজা, যেটা কিন্তু খেতে দারুণ। কি ঝাল লেগেছে? এত ড্রামা করো। তো এই যে আমাদের পিৎজা ভলক্যানো, বাবা এমনি করে দেখা দেখি ভট করে না পড়ে যায়।
এই চলে যাবো দিদি। আজ ইঞ্জেকশন দিয়েছে?
না দেবে সাড়ে নটার সময় আমার ইঞ্জেকশনগুলো এখন।
খাবে না?
বাবরে, এই যে
হুম, খাবে না?
ঠিক আছে না শনিবার।
স্যাটারডে।
তো চলো পিৎজাটা এনজয় করি। মানে এইটা হচ্ছে একটা বাহানা যে ডেলিভারির আগে আর কি, এটা হলো বাহানা, কারণ আমি মরে যাচ্ছি খেতে পারবো না, খেতে ঠিকই পারবো আর কি, ইচ্ছে করছিল কয়েকদিন ধরে, তাই আর কি বাহানা দিয়ে বলেছি সবাইকে ডেলিভারি আগে আমাকে এটা এটা খাইয়ে দেবে
এ পড়ে যাবি। কে খাইছে না?
মামা।
হুম হুম, ঝাল লেগেছে।
ওগুলো লঙ্কা,
দে আমাকে। আমি দোকানে যাস না।
হ্যাঁ লঙ্কাগুলো দিয়ে পাচ্ছি।
আরে গরমই ভালো লাগে কেন বলতো না, পরে এগুলো এত শক্ত হয়ে যায় খাওয়া যায় না। এই লঙ্কাটা ঝাল হয় না শোনা। তার সন্ধ্যাবেলা তোমার টিফিন কমপ্লিট।
হুম,
ওর জন্য ব্রেডটা না, উনি তো ব্রেড পছন্দ করে। দেখো আমি কি করেছে।
পিকনিক তো অনেকবার এই ভলকানো পিৎজাটা খেয়েছি,
হুম, অনেকবারই খেয়েছি।
অনেকবার, যতবার খেয়েছি ততবারই ভিডিও করেছি, হয়তো একবার ভিডিওতে মিস গেছে, নাহলে যতবার করেছি ততবারই ভিডিও করেছি। আরামসে খেয়ে নি।
আমি জল খাবো,
এদিকে আসো, এই সোনা খাচ্ছে আর ওর নাক দিয়ে জল বেরোচ্ছে মুখ দিয়ে। তোমার বাটার বোতলটা কই?
তাতে বলে জল শিখি না।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়িতে হবে কড়াইশুটির কচুরি। আমি আর খাবো না, এই যে কড়াইশুটি মাখা আছে, পুর ভরছি। সোনা ওদিকে ম্যাম পড়াতে এসছে। আর এখন বেজে গেছে সন্ধ্যে ছটা। সন্ধ্যে ছটার সময় আমার টিফিন কমপ্লিট হয়ে গেছে। তো এই পুরটা ভরছি, আর পেটে জায়গা নেই কচুরি খাওয়ার মতো। আইসক্রিম খেলাম, পিৎজা খেলাম, চিকেন রাইস খেলাম, আর একটা যেটা অর্ডার করেছিলাম ছোটো, ওইটা এখানেই রাখছি।
হ্যাঁ হ্যাঁ।
এখানেই রাখছি। আজকে আছে আমার দুটো ইঞ্জেকশন কোমরে, কালকে সকালে একটা, আর হচ্ছে রাতে দুটো, পরের দিন সকালে অ্যাডমিট, সোমবার সকালে অ্যাডমিট। আজকে দুটো ইঞ্জেকশন আছে, দেখাবো ইঞ্জেকশনগুলো তোমাদের।
তো চলো ঝটপট পুরগুলো ভরে নিই। আজকে হচ্ছে পঁচিশ তারিখ, দুটো ইঞ্জেকশন, ছাব্বিশ তারিখ সকালে একটা, বিকেলে দুটো ইঞ্জেকশন, আর সাতাশ তারিখ। তো এখন বেজে গেছে হচ্ছে নটা, আর এক্ষুনি আমার ইঞ্জেকশন নিতে আসবে আর কি। তো দেখিয়ে দিচ্ছি ইঞ্জেকশনগুলো কোনগুলো আর কি পড়বে, ওগুলো কত এম এল করে গো। তো আজ এই পাশে কোমরে একটা, এই পাশে একটা, আর ওষুধগুলো দেখিয়ে দিচ্ছি। আর কাল সকালে একটা, বিকেলে দুটো, পরশুদিন আমি সকালে হসপিটালে অ্যাডমিট হবো সাড়ে নটার মধ্যে আর কি। তো এই যে ছোট ছোট সিরিঞ্জের মধ্যে এগুলো আছে, বোতলের মধ্যে আর কি, ছোট বোতল, আর তার সাথে এরকম টাইপেরও একটা আছে। তো মেয়ের বেলা এগুলো নিতে হয়নি, এই বেলায় এগুলো আর কি নিতে হচ্ছে, আসেনি এখনো।
এসে গেছে।
তো এই যে দুটো ইঞ্জেকশন আর এই যে ডোজগুলো এক্ষুনি আসবে ইঞ্জেকশন নিতে, জানি না লাগবে কি না। তো চলো কি করবো। আজকে পঁচিশ তারিখ, সাতাশ তারিখ আমি হসপিটালে অ্যাডমিট হব, আর তোমাদের জন্য সব ভিডিও আমি রেডি করে দিয়েই যাচ্ছি। মানে জানি না, ভাবছি যে ভিডিওগুলো করছি ফোনে কতদিন জমিয়ে রাখবো, হয়তো জমানো থাকলে আর পরে শেয়ার করব না, তাই যতটুকুনি করে করছি, এডিট করছি, করে শর্ট ভিডিওগুলো তো সঙ্গে সঙ্গেই দিয়ে দিচ্ছি, ধরো সকাল বিকেল করে। মানে এতটা নার্ভাস ফিল হচ্ছে কি বলবো। তো যাই হোক, বেশি বড় বড় ভিডিও করছি না, ভয় লাগছে এতগুলো ইঞ্জেকশন পড়বে। আজকে পঁচিশ তারিখ দিয়ে ছাব্বিশ তারিখ, পঁচিশ তারিখে ধরো এখন আজকে পঁচিশ তারিখের নটা বাজে, দুটো কোমরের দুপাশে কোমরে দুটো পড়বে। কালকে ছাব্বিশ তারিখ রবিবার, কালকে সকালে একটা, বিকেলে আবার দুটো, আর সোমবার সকাল সাড়ে নটার মধ্যে ঘর থেকে বেরিয়ে যাবো, দশটার মধ্যে হসপিটালে অ্যাডমিট। সবই তোমরা একদিন পর পর পাবে, বেশি দিন লেট হবে না, ঠিক আছে? তো দেখতে থাকো। চলে এসছে, চলে এসছে।
ভয় করে।
হ্যাঁ
ভয় করছে না, ভয় করছে ওরা, ভয় করছে না,
লাগলো? লেগেছে? বুঝতে পেরেছেন?
নিঃশ্বাস না জোরে জোরে জোরে।
কিচ্ছু হয়নি।
বুঝতে পেরেছো? বুঝতেই পারিনি।
এদিকে আসুন একটু, দেখুন তো, একটু ধরে একটু রাখুন।
বুঝতেই পারোনি, বুঝতে পারোনি
তোমার দিকে সারাদিন করে থাকবো।
কেন?
করে অনেক লেগেছে, অনেক লেগেছে ব্যথা, ভীষণ ব্যথা হয়েছে এখানটায়। মানে দেওয়ার সময় ব্যথা করছিল, বললো এটাতে একটুখানি ব্যথা হবে তার জন্য। আর যেটা কালকে সকালে দেবে ওটা অতটা ব্যথা না, কিন্তু এক জায়গাতে দুটো ইঞ্জেকশন দিয়েছে তো, আর দেওয়ার সময় সত্যি খুব লাগছিল, মানে সেন্সলেস হয়ে যাচ্ছিলাম। আর এখনো হাত দিতে পারছি না, এত ব্যথা। মানে শরীরটা সুস্থ ছিল, ইঞ্জেকশনগুলো দিয়ে আর কি আরো অসুস্থ হয়ে গেলাম, পুরো ব্যথা করছে জায়গাটা, টস টস করছে। ওআরএস এর জল খাবো এখন। আগে কি এমনি মুখ চুখ ছিল, আর এখন দেখো ব্যথাতে এরকম হয়ে গেছে। এতটা লাগবে ভাবিনি। দুটো দিয়েছে পরপর, দুটোতেই একটা হচ্ছে ভিটামিন আর একটা হচ্ছে কিসের জানি না, এগুলো জিজ্ঞেস করতে হবে।
আজ হলো ছাব্বিশে জানুয়ারি সকাল নটা বাজে, আর একটা ইঞ্জেকশন পড়বে, তো কাকুটা চলে এসছে দেখো। আর সবে ঘুম থেকে উঠলাম, আর এই ইঞ্জেকশনগুলো অনেক পেনফুল। সকালে একটা আর রাতে আছে দুটো, তারপরে কালকে অ্যাডমিট।
এত পেনলেস ইঞ্জেকশনটা তোমাদের কি বলবো, এত ব্যথা করছিল, শুয়েছিলাম এতক্ষণ। আর এখন সাড়ে এগারোটা বেজে গেছে, এখন উঠলাম, এখন ব্রাশ করেছি, এখন টিফিন খাবো। আর কালকে সাতাশ তারিখ, এত টেনশন হচ্ছে, কালকে আমি অ্যাডমিট হব। আর রাতে দুটো ইঞ্জেকশন পড়বে, মানে বাঁ দিকে, আজকে সকালে ডান দিকে পড়লো। ব্যাস, এত পেনলেস ইঞ্জেকশনগুলো কি বলবো, মানে টিস টিস করছে জায়গাগুলো পনেরো মিনিট ধরে, তারপর তারপরে ঠিক হচ্ছে। তো কালকে সকালে অ্যাডমিট, আজকে দুটো ভিডিও এডিট করব, তারপরে তোমাদের জন্য আরেকটা ভিডিও শ্যুট করব, যেটা আমি হসপিটালের জন্য কী কী নিয়ে যাচ্ছি। তো সেই ভিডিওগুলো আগে পেয়ে যাবে, এটা পরেই পাবে। তো ভিডিওগুলো লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর অবশ্যই নতুন বেবিকে তো তোমাদের দেখাবোই কী হলো, সেটাও তোমরা সবই জানতে পেরে যাবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভীষণ বুক দিক করছে।